এই ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল।
মেকানিক্যাল।
ইলেকট্রিক্যালের মধ্যে কি আছে? এখানে কয়েল আছে, আর্মেচার আছে, রোটর আছে।
কয়েল আছে, রটর রটর আছে।
আর মেকানিক্যালের মধ্যে কি আছে? আপনার সিলিন্ডার আছে। মূল যেটা সেটা হলো, আপনাদের সাথে আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো compressor. একটা রেফ্রিজারেটর বা ফ্রিজারের যে রেসিপ্রোকেটিং compressor আছে, এটাতে কি কি থাকে এই বিষয়গুলাই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা একটা কম্প্রেসরের যে গাঠনিক চিত্র আছে সেটা অঙ্কন করি। কম্প্রেসরটা দেখতে আমাদের ঠিক এইরকম, তাই না?
জি স্যার।
কম্প্রেসরের মধ্যে টার্মিনাল, কানেকশন টার্মিনাল থাকে তিনটি এবং লাইনও থাকে তিনটি, অর্থাৎ পাইপ লাইন বা গ্যাস লাইন। তো এই তিনটি লাইনের মধ্যে একটি লাইন দিয়ে কম্প্রেসরে গ্যাসটা প্রবেশ করে আর একটি লাইন দিয়ে ডিসচার্জ হয়ে কন্ডেন্সারে চলে যায়, অর্থাৎ একটি সাকশন লাইন মানে গ্রহণ লাইন আর এক একটি ডিসচার্জ লাইন বা প্রেরণ লাইন। তো আর একটি লাইনকে বলা হয় চার্জিং লাইন। এই লাইনটা শুধু ওয়ান টাইম ব্যবহার করা হয়, মানে গ্যাসটাকে চার্জিং করে দেওয়ার জন্য। এবং এখানে যে একটা ভাল্ব লাগানো হয় সেটাকে বলা হয় নন রিটার্ন ভাল্ব বা চার্জিং ভাল্ব। তো তাহলে এই যে কম্প্রেসরটা আছে, একটা রেফ্রিজারেটর বা ফ্রিজারের compressor, এই কম্প্রেসরের কিন্তু মূল অংশ দুটি, কম্প্রেসরের মূল অংশ দুটি বা কম্প্রেসরের অংশ দুটি, একটি হইল ইলেকট্রিক্যাল, একটি হইল মেকানিক্যাল। তো এই দুটি অংশ দিয়ে কম্প্রেসরটা তৈরি, ঠিক আছে বিষয়টা?
জি স্যার।
তো এই যে ইলেকট্রিক্যাল, অর্থাৎ এই ইলেকট্রিক্যাল দিয়ে কিন্তু মেকানিক্যালটাকে চালনা করা হয়, ফলেই গ্যাসটা কি হয়, গ্রহণ হয়ে প্রেরণ হয়। তো এই যে ইলেকট্রিক্যাল কানেকশন এখানে দিতে হয় আমাদের, এই যে তিনটা টার্মিনাল আছে এখানে দিতে হয়। ইলেকট্রিক্যালের মধ্যে কি আছে? মোটর। এবার মোটর যদি থাকে তাহলে মোটরের রোটর থাকবে যেটা ঘুরে, এবং আর্মেচার থাকবে, কয়েল থাকবে, এর সাথে আরো থাকবে মূল বডি থাকবে। তো এবার মেকানিক্যালের মধ্যে আপনার কি আছে? মেকানিক্যালের মধ্যে কম্প্রেসরের মূল ইউনিট আছে। এই কম্প্রেসরের মূল ইউনিটের মধ্যে কি কি আছে? সিলিন্ডার আছে, পিস্টন আছে, ভালভ আছে, কানেক্টিং রড আছে, ক্র্যাঙ্কশ্যাফট আছে। তাহলে কম্প্রেসরের অংশ কয়টি?
দুইটি।
দুটি। এটা মনে রাখবেন, ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল।
মেকানিক্যাল।
যদি বলে লাইন কয়টি, লাইন হলো তিনটি। সাকশন লাইন, যে লাইনটা দিয়ে বেরোবে ওটা ডিসচার্জ লাইন, যে লাইনটা দিয়ে গ্যাসটাকে চার্জ করে দেওয়া হবে সেটা হলো চার্জিং লাইন। তো এর পরবর্তীতে আমি কম্প্রেসরের টার্মিনাল শনাক্তকরণ ও চালুকরণ নিয়ে আলোচনা করব। তো এই বিষয়টা আগে আমি আমার আপনাদের প্র্যাকটিক্যালি বুঝাই দিই, কোনটা ইলেকট্রিক্যাল, কোনটা মেকানিক্যাল বা কোনটা কিভাবে কাজ করে। তো এখানে নিয়ে তো এই যে compressor আছে, যেমনটা আমি বলছিলাম, এর লাইন হলো তিনটা, একটা দুইটা তিনটা। এই তিনটা লাইনের মধ্যে একটা সাকশন লাইন, একটা চার্জিং লাইন এবং একটা ডিসচার্জ লাইন। তো লাইনগুলা চেনার উপায় হইল, ডিসচার্জ লাইন হইল চিকন, সাকশন ও চার্জিং হইল একই ব্যাসেরও মোটা। সাকশন এবং চার্জিং একই ব্যাসেরও মোটা, ডিসচার্জ তার থেকে চিকন। তাহলে তিনটা লাইন গেল। এই মূলত দুটি লাইন কিন্তু একই, দুটি সাকশন দুটি চার্জিং। আমরা যদি এটা চার্জিং হিসাবে ব্যবহার করি তাহলে এটাই কি সমস্যা নাই, এটা সাকশন হিসেবে ব্যবহার করা যাবে। আবার যদি এটা চার্জিং হিসেবে ব্যবহার করি, এটা সাকশন হিসেবে ব্যবহার করা যাবে। তবে এখানে যেহেতু সাকশন লাইন এটা, এজন্য এটাকেই সাকশন লাইন হিসাবে ব্যবহার আমাদের করতে হবে, কারণ দুটি লাইনের মধ্যে একটু কিন্তু পার্থক্য আছে। সাকশন লাইনটা একটু আপনার ওই যে বডি থেকে বাড়তি করে দেওয়া আছে, দেখেন বডি থেকে কি করে দেওয়া আছে, বাড়তি করে দেওয়া আছে, দেখা যাচ্ছে?
বাড়তি করে দেওয়া। জি স্যার।
আপনারা একটু লাইট মারেন তাহলে দেখতে পাবেন। দেখেন একটু বাড়তি করে দেওয়া আছে না?
জি জি।
এই লাইনটা কিন্তু কি আছে, সমান আছে, আর এই লাইনটা একটু বাড়তি করে দেওয়া আছে, দেখেন, তাই না?
জি জি জি। জি জি। জি জি।
সবাই দেখতে পাইছেন?
জি স্যার।
একটু পিছান, একটু পিছান, একটু পিছান। তো এই হইল বিষয়। এই যে বাকি যে আসতেছে এখানে তিনটার কানেকশন টার্মিনাল, তাই না?
জি।
তাহলে এখানে কি কি অংশ আছে? একটি ইলেকট্রিক্যাল আর একটি মেকানিক্যাল।
মেকানিক্যাল।
তো এখানে ইলেকট্রিক্যাল হচ্ছে যে এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন না,
জি।
জি স্যার।
এই কয়েলটা যার উপর পেঁচানো আছে এটা হলো আর্মেচার, আর্মেচার এটা হলো কয়েল।
আর্মেচার।
আর যেটা ঘুরে সেটা হলো কি, রোটর।
রটর।
ভিতরে যেটা ঘুরে সেটা হলো রোটর।
রটর, মোটরের রটর।
এবং এই যে মেকানিক্যাল হইলো, মেকানিক্যাল হইলো এটা, এটা অর্থাৎ এটা হলো কম্প্রেসরের কি মূল ইউনিট, মূল ইউনিট।
ভিতরেরটা মূল ইউনিট।
তাহলে এই ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল, ইলেকট্রিক্যালের মধ্যে কি আছে?
মেকানিক্যাল।
এখানে কয়েল আছে, আর্মেচার আছে, রোটর আছে।
কয়েল আছে, রটর, রটর আছে,
আর মেকানিক্যালের মধ্যে কি আছে? আপনার সিলিন্ডার আছে, মূল যেটা সেটা হলো সিলিন্ডার।
সিলিন্ডার। সিলিন্ডার।
এই যে যার ভিতরে যাওয়া আসা করতেছে সেটার নাম কি? সিলিন্ডার, বা আমরা বলি লাইনার, ঠিক আছে,
সিলিন্ডার,
জি।
লাইনার। তাহলে এটার নাম কি? সিলিন্ডার।
সিলিন্ডার,
তাহলে এটা কি? পিস্টন।
piston,
যেটা যাওয়া আসা করতেছে সেটার নাম কি? পিস্টন। এবার পিস্টনটা কি কারণে যাওয়া আসা করতেছে? ক্র্যাঙ্কের কারণে, crank, crank.
crank, crank,
তাহলে এটা হইলো সিলিন্ডার, পিস্টন, এটা হইলো ক্র্যাঙ্ক, crank shaft বা ক্র্যাঙ্ক shaft মানে হইলো আঁকা বাঁকা দণ্ড।
crank, crank shape,
ক্র্যাঙ্ক শ্যাফট মানে কি?
আঁকা বাঁকা দণ্ড, দণ্ড,
আঁকা বাঁকা দণ্ড। শ্যাফট মানে হইলো দণ্ড। তাহলে এই ক্র্যাঙ্ক কার সাথে লাগা আছে? রোটরের সাথে।
রটরের সাথে।
মোটর যে আছে মোটরের রোটরের সাথে এই ক্র্যাঙ্কটা লাগানো আছে।
হুম
যখন মোটরটা চলে রোটরটা ঘুরে ফলে কিন্তু কি এটা সামনে পিছনে যাওয়া আসা করে। এই যে ক্র্যাঙ্ক এবং এই পিস্টনের যে মধ্যখানে দ্বন্দ্বটার নাম সেটা হলো কানেক্টিং রড, এবং এটা হলো সিলিন্ডার হেড, এবং এখানে দুইটা ভাল্ব আছে, একটা সাকশন ভাল্ব আর একটা ডিসচার্জ ভাল্ব।
ডিসচার্জ
তাহলে আমি এখানে ইলেকট্রিসিটি সাপ্লাই দিলেই কম্প্রেসরটা কি চলবে?
চলবে।
চললে এটা কি ঘুরবে? চললে এটা কি করবে? ঘুরবে। এভাবে ঘুরবে না? এভাবে ঘুরবে না?
জি স্যার।
এভাবে ঘুরতে থাকবে, ঠিক আছে?
মোটর ঘুরবে।
অনেক স্পিডে এটা ঘুরতে থাকবে। ঘুরলে হবে কি দেখেন, এই যে আমি ঘুরাইলাম না,
হুম।
দেখেন এদিক দিয়ে হাওয়া বেরোবে, বের হইল, করে বের হইলো না?
জি।
তাহলে কি হয়, এটা যখন এটা পিছনে আসে, যখন এটা কি আসে পিছনে, তখন এখানে এটা দিয়ে আমি যদি বুঝাই, এটা এবং পাম্পার একই নীতিতে কাজ করে।
পিছনে আসে।
পাম্পারের যে মূল বডিটা, পাম্পার বা সাইকেলে যে আমরা হাওয়া দিই ওইটা পাম্পার না, ওইটার কিন্তু আসলে নাম পাম্পার না, ওইটা হইলো আপনার এটা আর ওটার ইঞ্জিনিয়ারিং নাম একই, reciprocating
জি স্যার। Air pump reciprocating reciprocating Compressor
reciprocating compressor. এটা ইলেকট্রিক চালিত, ওটা হস্তচালিত, ঠিক আছে?
হস্তচালিত। জি স্যার।
এই এরকম না, যখন আমি এটা উপরে তুলি তখন এই সিলিন্ডার, এটা কি সিলিন্ডার, এর মধ্যে হাওয়াটা কি প্রবেশ করে, ঠিক আছে?
সিলিন্ডার। জি স্যার।
এখানে পিস্টন কোনটা, এই যে ওয়াশারটা, কালো যে ওয়াশারটা আছে সেটা হলো পিস্টন।
জি।
এটা কি কানেক্টিং রড, এখানে ক্র্যাঙ্ক কে হিসাবে কাজ করতেছে, আমি আমি কাজ করতেছি।
আমি
তাহলে এটা কি হয়, গ্রহণ, গ্রহণ।
গ্রহণ
এটা কি এমনিতে বের হয়ে গেল?
না।
তাহলে এখানে কি হচ্ছে, সংকোচন, সংকোচন। যখন একেবারে জায়গা নাই তখন কি হয়ে গেল, ডিসচার্জ।
Discharge.
গ্রহণ, সংকোচন, ডিসচার্জ।
Discharge.
তাহলে compressor কাজ কয়টি? তিনটি। সে এক পর্যায়ে গ্রহণ করে, সংকোচন করে, প্রেরণ করে, প্রেরণ করে।
Discharge.
আর ইংরেজিতে যদি বলেন তাহলে কি হয়, suction, compression, discharge.
Suction, compression, discharge.
তাহলে যখন এটা ঘোরা শুরু করে, পিস্টনটা যখন পিছনের দিকে আসে তখন কি হয়, গ্রহণ।
গ্রহণ
আমি ডিসচার্জ লাইনটা চাপে ধরছি। যখন এটা উপরের দিকে চলে যায় এটা কি বের হয়? হয় না। এখন কি হয়, সংকোচন, সংকোচন।
সংকোচন।
যখন একদম সামনে চলে যায় ডিসচার্জ।
ডিসচার্জ।
গ্রহণ, সংকোচন, ডিসচার্জ, গ্রহণ, সংকোচন, প্রেরণ, গ্রহণ, সংকোচন, প্রেরণ, গ্রহণ, সংকোচন, প্রেরণ।
গ্রহণ, সংকোচন, ডিসচার্জ।
প্রেরণ।
আর ইংরেজিতে যদি বলেন তাহলে suction, compression, discharge.
Suction, compression, discharge.
Suction মানে হলো গ্রহণ, কম্প্রেশন মানে হলো সংকোচন, ডিসচার্জ মানে হলো প্রেরণ, ঠিক আছে?
প্রেরণ।
সাকশন, কম্প্রেশন, ডিসচার্জ অথবা গ্রহণ, সংকোচন, প্রেরণ। এটা এইভাবে কি চলতে থাকে, দেখেন বের হলো না?
হ্যাঁ, জি স্যার।
ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
তাহলে কম্প্রেসরের অংশ কয়টি?
তিনটি।
দুটি, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল।
দুটি, মেকানিক্যাল, মেকানিক্যাল।
লাইন কয়টা?
তিনটি।
কি কি লাইন?
গ্রহণ, সংকোচন, suction line, discharge line, charging line.
Suction line, discharge line, charging line. এবার যদি বলে টার্মিনাল কয়টা? টার্মিনালও তিনটা, কমন, রানিং আর স্টার্টিং।
তিনটা। কমন।
মানে এই যে কয়েলটা আছে না, এখানে কয়েলটা আছে না, এখানে দুটি কয়েল আছে, একটা রানিং কয়েল আর একটা স্টার্টিং কয়েল,
G sir.
Starting current.
যেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে?
জি স্যার।
আশা করি আপনারা যারা অনলাইনে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন। তো এই হইল বিষয়।